ছ মাসের একটা বাচ্চা, মানে কত বড় একটা অপারেশন হয়েছে তিন মাস বয়সে, মানে এইটুকুনি বাচ্চা, মানে কতটা যন্ত্রণা, মানে এইটুকুনি বাচ্চার জন্য। হয়নি সাকসেসফুল?
অপারেশন সাকসেসফুল হয়নি।
আচ্ছা, মানে আবার বলছে অপারেশন করতে হবে।
সেই হ্যাঁ হ্যাঁ দাদা আপনি বাঁচান আমার এই বাচ্চাটাকে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কি হয়েছে দিদি? কি হয়েছে আপনার বাচ্চার?
আমার বাচ্চাটার একটা অপারেশন হয়ে গেছে, কিন্তু ডাক্তার বলছে যে অপারেশনটা এখনও সাকসেসফুল হয়নি।
আচ্ছা,
সেই জন্য ডাক্তার বলছে যে লিভার পাল্টাতে হবে। অপারেশনটা এই যে হয়েছে অপারেশনটা,
ই বাবা, এইটুকুনি বাচ্চার এই অপারেশন হয়েছে, এখনো বলছে যে অপারেশন হয়নি সাকসেসফুল।
অপারেশন সাকসেসফুল হয়নি।
আচ্ছা, মানে আবার বলছে অপারেশন করতে হবে।
সেই হ্যাঁ, লিভার লিভার পাল্টাতে বলছে ডাক্তার।
এইটুকু বাচ্চা এখন কি অপারেশন করবে? লিভার পাল্টাতে হবে?
লিভার পাল্টাতে বলছে।
মানে এই বাচ্চাটার লিভার পাল্টাতে হবে? ক মাস বয়স বাচ্চাটার?
বাচ্চাটার এই ছ মাস বয়স, তিন মাসে অপারেশনটা হয়েছে।
ছ মাস বয়স। আচ্ছা আচ্ছা, মানে ছ মাস বয়সে একবার তিন মাসে অপারেশন হয়ে গেছে, মানে অপারেশন এত বড় একটা অপারেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
ছেলে।
ছেলে। কি নাম আপনার?
আমার নাম রত্না বর্মন ও অর্ণব মণ্ডল।
আর বাচ্চাটার নাম কি? আচ্ছা, কি করে আপনার স্বামী?
আমার স্বামী আখের রস বিক্রি করে।
আখের রস বিক্রি করে। আচ্ছা আচ্ছা, মানে কি আখের রস কি মানে ভ্যানে করে আখের রস বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে।
আচ্ছা, ঘুরে ঘুরে। বলেছে ডাক্তার কত টাকা খরচা কথা বলেছে?
বলেছে কুড়ি পঁচিশ লাখের মতো খরচ।
কুড়ি পঁচিশ লাখ টাকা খরচা হবে এই বাচ্চাটার অপারেশন করতে আবার, মানে লিভার আবার কি লিভার পাল্টাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, লিভার পাল্টাতে হবে।
লিভার পাল্টাতে হবে।
হ্যাঁ,
ছ মাসের বাচ্চা, বন্ধুরা দেখতে পাচ্ছেন ছ মাসের একটা বাচ্চা, মানে কত বড় একটা অপারেশন হয়েছে তিন মাস বয়সে, মানে এইটুকুনি বাচ্চা, মানে কতটা যন্ত্রণা, মানে এইটুকুনি বাচ্চার জন্য। মানে আপনারা একটু দেখুন যে কি কষ্ট এই মায়ের, মানে কি বলবো আপনাদের। আপনাদের পাড়া প্রতিবেশী নাকি? হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, আমরা সবাই পাড়া প্রতিবেশী। হ্যাঁ হ্যাঁ,
আপনারা কান্না করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাচ্চার জন্য সবাই বাচ্চার জন্য আমরা কান্না করছি। বাচ্চাটা আমাদের হাত জোড় করে বলছি, আমার বাচ্চাটার দিকে সবাই খেয়াল করে।
সবাই একটু যদি হাত হাত বাড়ার সহযোগিতা করে না, তাহলে আমরা একটু পারবো, কারণ ওদের তো সক্ষম নেই, কত টাকার ব্যবধান।
হ্যাঁ, সবাই।
কিন্তু সবাই যদি আমরা সহযোগিতা করতে পারি, তাহলে যদি কিছুটা যদি
সবাই তো কাজ করে খাওয়া মানুষ, সবাই তো কাজ করে খাওয়া।
বাচ্চাদের চেষ্টা করবেন।
ওরা আমরা চেষ্টা করবো, অবশ্যই করব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা বাচ্চার জন্য যে যেটুকুনি পারবেন, যার যেটুকুনি সামর্থ্য আছে বাচ্চাদের জন্য একটু সহযোগিতা করবেন।
কারণ তো সে তো আমরাও তো বাচ্চার মা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে এইটুকুনি বাচ্চার দেখে সত্যি আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে, মানে এতটা অসহায় এই মা, মানে যে আপনার স্বামী কোথায় এখন?
আমার স্বামী এখন এর সাহায্যের জন্য সবার কাছে গেছে সাহায্যের হাত চাইতে, যদি কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি বলি, মানে সত্যি আমার নিজের দেখে এত খারাপ লাগছে।
আমার এই সন্তানের জন্য আপনারা একটু সাহায্য করুন।
বন্ধুরা, এই বাচ্চাটাকে বাঁচাতে গেলে পঁচিশ থেকে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা লাগবে। এই বাচ্চাটার জন্য যে যেটুকুনি পারবেন একটু সহযোগিতা করুন। মানে মা খুব অসহায়,
আমি হাত জোর করে বলছি আপনাদের কাছে, আপনারা একটু সাহায্য করুন আমার এই বাচ্চাটার জন্য।
সত্যি খুব খারাপ লাগছে। মানে আর তুমি ভাই খবর দিয়েছিলে না?
হ্যাঁ দাদা, আমি আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা,
এই এদের যা পরিস্থিতি দেখে আমার নিজেরই খারাপ লেগেছিলো, ওই জন্য আপনার ভিডিও দেখি সেইখান থেকে আপনার নম্বর জোগাড় করে আপনাকে আমি ফোন করেছিলাম যে যদি এদের কিছু উপকার হয়।
আচ্ছা আচ্ছা, মানে কতটা কষ্ট লাগছে এই বাচ্চাটাকে দেখে, সত্যি খুব খারাপ লাগে।
হুম।
মানে ছ মাস বয়সে এই বাচ্চাটার এই অবস্থা। বোন,
তিন মাসে অপারেশন হয়ে গেছে, আবার ছ মাসে অপারেশন করতেই হবে।
আচ্ছা তিন মাস,
তিন মাসে অপারেশন হয়ে গেছে, কিন্তু আবার ছ মাস ছ মাসে আবার করতেই হবে।
হ্যাঁ
যদি না করা হয় আর মাসে মাসে কিন্তু রক্তই দিতে হয় ওকে, ওটুকুন মানুষকে।
তার মধ্যে আবার ওনাকে রক্ত পাল্টাতে হয়।
তার জন্য ওর জন্য না সবাই আমরা দুঃখিত।
আচ্ছা আচ্ছা, কি মাসিমা কাঁদছেন কেন তো?
কাঁদছি আমাদের এই বাচ্চার জন্য, বাচ্চার দিকে দেখ তাকলে তাকালি তো এমনিতে কান্না পাই।
বন্ধুরা আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। হ্যাঁ, আপনারা যে যেটুকু সবাই মায়ের যাতে চোখের জল আপনারাই পারবেন মুছতে, আর কেউ পারবে না। আপনাদের কাছে এইটাই আমার একান্ত রিকোয়েস্ট যে এই বাচ্চাটাকে আপনারা যে যেটুকু পারবেন সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই।
আপনারা এখানে এখানে থাকেন বন্ধুরা, এটা হচ্ছে অর্জুনপুর, তাই তো? এটা অর্জুনপুর দমদম নাগের বাজারের পাশে অর্জুনপুর।
অর্জুন।
ওখানে এখন ওনারা ভাড়া থাকে। এই ওই পাড়াটার নাম কি?
অর্জুনপুর পশ্চিমপাড়া।
অর্জুনপুর পশ্চিমপাড়া।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে অর্জুনপুর পশ্চিমপাড়াতেই বাচ্চাটা আছে। আপনারা যদি পারেন তো কেউ যদি এসেও যদি সহযোগিতা করেন করতে পারেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আমি দিয়ে দেবো আপনাদের কমেন্ট বক্সে। বন্ধুরা নিশ্চয়ই আপনার এই বাচ্চাটা সন্তানের দিকে তাকিয়ে নিশ্চয়ই সহযোগিতা করবে, ঠিক আছে?
বন্ধুরা আপনারা একটু সাহায্য করুন এই বাচ্চাটার জন্য।
আর এই এইটা এই টাকাটা রাখুন, এইখানে কিছু টাকা আছে, হ্যাঁ হাজার তিনেক টাকা আছে, এই টাকাটা রাখুন।
ধন্যবাদ দাদা।
এই টাকাটা বাচ্চার চিকিৎসা কাজে আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে গেলাম, হ্যাঁ ঠিক আছে?
এই টাকা।
আপনার বাচ্চার চিকিৎসার জন্য নিশ্চয়ই মানুষ সহযোগিতা করবে। এইটুকুনি বাচ্চার মুখের দিকে তাকিয়ে বন্ধুরা আপনার যে যেটুকু, মানে চোখটা না হলুদ হয়ে গেছে না?
হ্যাঁ
লিভারটা না পাল্টানো পর্যন্ত আর চোখটা হলুদ যাবে না।
হ্যাঁ, চোখটা পুরো হলুদ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ লিভারটা, হ্যাঁ
চোখটা হলুদ হয়ে গেছে, গালের ভেতরটা হলুদ হয়ে গেছে।
আচ্ছা,
আমার এই বাচ্চাটার দিকে তাকিয়ে একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, একটু আমরা একটু পারবো, আপনারা সাহায্য করলে আমরা একটু পারবো।
সাহায্যের হাত বাড়ালে কি আমরা একটু পারবো আর কি,
এই বাচ্চাটাকে সুস্থ করতে, সুস্থ জীবন দিতে আমরা পারবো।
কারণ ক্ষমতা নেই যে এতটা টাকা যে ওরা সামর্থ্য হবে বের পারবে এরকম কোনো ক্ষমতা নেই।
মানে আমি ভাবছি এইটুকুনি বাচ্চা তিন মাস বয়সে এত বড় একটা অপারেশন, তারপরে আবার একটা অপারেশন করতে হবে, লিভার পাল্টাতে হবে, মানে কতটা কষ্ট এইটুকুনি বাচ্চার।
হুম।
মানে ছেলে তো না?
হ্যাঁ ছেলে।
ছেলে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ নিশ্চয়ই সহযোগিতা করবে। আসি, হ্যাঁ ভালো থাকবেন আপনারা, হ্যাঁ ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো যতটুকু পারি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে দিদি, আসি, হ্যাঁ ভালো থাকবেন।
আপনাকে খুব দয়া লাগে, একটু একটু সাহায্য করবে, একটু বাচ্চাটা তোমরা যদি একটু এই করো বাচ্চাটা বাঁচিয়ে যেত না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমরা।